আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ এবং বার্ষিক অভিভাবক মত বিনিময় সভায় উপস্থিত আছেন মানুষ গড়ার কারিগর অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক শিক্ষিকা মহোদয়গণ, সামনে উপবিষ্ট আমাদের সম্মানিত অভিভাবক অভিভাবিকা মহোদয়গণ, আরও আছেন স্নেহের শিক্ষার্থীবৃন্দ, সকলকে আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতেছি যে রব্বুল আলামিন আমাদেরকে আমাদের সন্তানের ভবিষ্যৎ সুন্দর করার লক্ষ্যে সুন্দর একটি মতবিনিময় সভায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা সবসময় একটা কথা বলি যে তিন লোকের প্রচেষ্টায় একজন শিক্ষার্থী জীবন গড়ে, তিনজনের প্রচেষ্টায়। প্রথম হলো অভিভাবক, এরপরে সম্মানিত শিক্ষক, তারপরে হলো শিক্ষার্থীর চেষ্টা। তিনজনের প্রচেষ্টার মাধ্যমে একজন শিক্ষার্থীর জীবন গড়ে। তো আজকের যে মতবিনিময় সভা, এটা হলো আমাদের সম্মানিত অভিভাবক যারা আছেন, আপনারা মন খুলে পরামর্শ দিবেন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনার জন্যে। আমরা সেটাকে বাস্তবায়ন করার চেষ্টা করব। আর আমাদের শিক্ষার্থী যারা আছে তারা তাদের জীবনে, শিক্ষা জীবনে এটাকে বাস্তবায়ন করবে, চেষ্টা চালিয়ে যাবে। তাইলেই আমাদের সন্তানের ইনশাআল্লাহ ভবিষ্যৎ উজ্জ্বল হবে। ঠিক কি বলেন আপনারা? তো এখানে আমি মনে করি যারা সচেতন অভিভাবক, তারা এই অভিভাবক মত বিনিময় সভাকে গুরুত্বের সাথে দেখছেন এবং তারা উপস্থিত হয়েছেন। আপনারা বলেন এটা কি প্রয়োজন আছে না নাই? হ্যাঁ, যদি আপনাদের মধ্যে আমাদের মধ্যে আলোচনাই না থাকে তাহলে সমস্যা হয়ে থাকবে, আর এগুলো আপনি পিছনে সমালোচনা করবেন, তাতে কি হবে? উভয়েরই গুনাহ হবে। তা আমরা গুনাহের মধ্যে না গিয়া, যেহেতু আমাদের প্রত্যেকের উদ্দেশ্য ভালো, আপনি আপনার সন্তানকে ভালো করার জন্য আমাদের কাছে দিয়েছেন, আমরাও চেষ্টা করতেছি। বাকি আমরা তো মানুষ, চেষ্টার মধ্যে ভুল ত্রুটি হইতে পারে। এটা যদি আমাদেরকে একরামের নিয়তে বলেন বা পরামর্শ থাকলে পরামর্শ দেন, অভিযোগ থাকলে আমাদেরকে বলেন, আর আমরা যদি সেটা সংশোধন হই তাহলে তো এটা আপনার সন্তানেরই লাভ, কি বলেন? সুতরাং অভিভাবক মত বিনিময় সভায় যারা উপস্থিত হয় নাই, আমি মনে করি আসলে তারা তাদের সন্তানের ভালো চায় না। কি বলেন আপনারা? যদি ভালো চাইতো তাইলে এই যে একটা মতবিনিময় সভা, এটা আরো দশ দিন আগে থেকে আমরা চিঠির মাধ্যমে সবাইকে জানানোর চেষ্টা করছি।
এবং আমাদের ফেস হোয়াটসঅ্যাপ গ্রুপেও আমরা মেসেজ দিয়েছি, তারপরে ফেসবুক পেজেও আমরা বিজ্ঞাপন দিয়েছি। এরপরেও যারা উপস্থিত হইলেন না আর পিছনে পিছনে সমালোচনা করলেন, এতে আসলে ক্ষতিটা কার হইল? অনেকে আছে পরবর্তীতে এসে অনেক পরামর্শ দেয়, কিন্তু মূল যে টাইমে পরামর্শ দেওয়া দরকার ওই সময় সে আসে নাই। আচ্ছা, পরবর্তীতে আপনি অনেকগুলি অভিযোগ দিলেন, কিন্তু অভিযোগের টাইমে আপনি আসলেন না। এমনও তো হইতে পারে আপনার যে অভিযোগগুলা এগুলো আরো দশ জনের আছে, আপনি যদি মতবিনিময় উপস্থিত থেকে এগুলা প্রশ্ন করতেন বাকি দশ জনের উপকার হইতো। ওই সময় কেন আপনি উপস্থিত হইলেন না, পিছনে কেন সমালোচনা করতেছেন? আসলে এরকম অনেকে। আমরা এদের কাছে সবিনয় অনুরোধ করব যে না, পিছনে কোনো সমালোচনা না, আমরা চাচ্ছি আপনার সন্তান একজন আদর্শিক নাগরিক হিসাবে গড়ে উঠুক। আমরা চেষ্টা চালাইতেছি, যদি কোনো অভিযোগ বা পরামর্শ থাকে আপনি আসেন মতবিনিময় সভায়, সেখানে আপনি বলতে পারেন, আপনার মন খুলে আপনি বলতে পারেন। গত মতবিনিময় সভায় আমাদের সম্মানিত অভিভাবকরা আমাদের কাছে কিছু জিনিস আবেদন করছেন, যেমন অনেকে বলছেন যে স্যার হোয়াটসঅ্যাপ গ্রুপটা খোলেন। আমরা মতবিনিময় সভার পর পরই হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলছি, এটার সাথেও অনেকে অ্যাক্টিভ না। হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে আমরা আমাদের নোটিশ বোর্ডে সেখানে স্ক্যান কপি দিয়ে দিছি যে আপনারা এখানে স্ক্যান করলে আমাদের সাথে অ্যাড হইতে পারবেন। তো কিছু গার্ডিয়ানরা আলহামদুলিল্লাহ করছে, কিন্তু ফিফটি পার্সেন্ট আছে এখনো সংযোগ হয়নি। আসলে আপনাদেরকে সচেতন আমরা কিভাবে করব? এত চেষ্টার পরেও যদি সচেতন কেউ না হয় তাহলে আমরা তাকে সচেতনটা কিভাবে করব বলেন? আমি তো কোনো ইয়া দেখতেছি না, মাধ্যম আর দেখতেছি না, সব ব্যবস্থা করা হয়েছে, তারপরে কোনো সচেতনতা নাই। অথচ ওনার ছেলেকে উনি অনেক বড় করবে, ওনার মেয়েকে উনি অনেক বড় করবে, কিন্তু এই ছোটবেলার এই অল্প যে নির্দেশনা এটা কি সে মানতে পারে না। এজন্য আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা কোনো জিনিস যদি না বোঝেন তাহলে সেটা বোঝার চেষ্টা করবেন, জানার চেষ্টা করবেন। কিন্তু আপনি দূরে থাকবেন, পিছনে সমালোচনা করবেন, এটাকে সংশোধন করার চেষ্টা করবেন না, তাহলে আসলে আপনাকে নিয়ে চলা আমাদের অনেক মুশকিল। আমরা চাই আপনারা সকলেই সচেতন হন, আমরাও সচেতন হই। যেমন একটা বাক্য আছে যে একজন শিক্ষিত মা সে চাইলে একটা জাতি উপহার দিতে পারে, একটা ভালো একটা জাতি উপহার দিতে পারে। তার সচেতনতায় এই দেশ উপকৃত হবে।
আপনার সন্তান হবে এই দেশের একজন শ্রেষ্ঠ নাগরিক। আপনার যদি এই চিন্তা চেতনা থাকে তাহলে ইনশাল্লাহ আপনি অ্যাক্টিভ হবেন। আর আপনার যদি চিন্তাই না থাকে তাহলে অ্যাক্টিভিটিস আপনার মধ্যে কাজ করবে না। এজন্য ভবিষ্যৎ প্ল্যান থাকতে হবে যে আমার সন্তান এই হবে সেই হবে, এটা প্ল্যান থাকতে হবে এবং সেই অনুযায়ী নিজেকে কাজ করতে হবে। আরেকটা বিষয় আমরা দিছিলাম অভিযোগ এবং পরামর্শ বক্স, এটাও আপনারা চাইছিলেন গত মিটিংয়ে, সেটাও আমরা দিয়ে দিয়েছি। পরবর্তীতে যদি এই মিটিংয়ের পরেও যদি কারো কোনো অভিযোগ বা পরামর্শ থাকে সেটা আপনারা লিখিতভাবে।